সকাল শুরু হতেই আমার ব্যস্ততা শুরু হয়ে যায়। তো আজকে সেই ছোট একটা ক্লিপ আকারে তৈরি করলাম যে সকালে আমি কী কী কাজ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিই, টুকিটাকি কাজগুলো সেরে নিই, তারপর লামিসাকে ঘুম থেকে উঠাই।
তো স্কুলে যাওয়ার জন্য লামিসাকে রেডি করছি। ঘুম থেকে উঠে তারপর ওকে একটু মুখ হাত ধুইয়ে দিলাম, তারপর ওকে এখন স্কুল ড্রেসটা পরিয়ে চুলগুলো সুন্দর করে জুটি করে দিচ্ছি। সহজেই তো বাচ্চারা ঘুম থেকে উঠে কিছু করতে চায় না, তো বাচ্চাদেরকে সকালে অনেকটা কষ্ট হয় যে উঠিয়ে স্কুলে নিয়ে যাওয়া, রেডি করা আসলে একটু কঠিন কাজ। তারপর ও রেডি হয়ে গেল, এখন আবার আমি রেডি হব। তো আমিও রেডি হয়ে গেলাম, কারণ ওকে রেডি করতে হয়, দেন আবার আমার রেডি হতে হয়। তো ও রেডি স্কুলে যাওয়ার জন্য। আজকে ড্রয়িং এক্সাম ছিল, তাই ও একটু বেশিই খুশি যে ও একা কী করবে।
লামিশা ড্রয়িং করতে খুব পছন্দ করে, বাসায় সারাক্ষণ কিছু না কিছু আঁকতে থাকে। তাই এই জন্যই রাতেই বলে রাখছি সকালে আমি ড্রয়িং করব, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তাই সে সেই খুশি হয়ে স্কুলে যাচ্ছে। তো আমরাও বের হয়ে গেলাম যে একটা অটো পাই কিনা, কিন্তু দেখি না, বাড়ির সামনে থেকেই অটো পেয়ে গেছি। তো আমরা আবার সেই অটোতে উঠে গেলাম। তো বাইরের ওয়েদারটা আজকে খুবই ভালো ছিল। তো বাইরে বের হয়েই দেখি কুয়াশা, মেঘাচ্ছন্ন আকাশ। ওয়েদারটা খুবই ভালো ছিল। আর লামিশার এই ওয়েদারটাই খুব পছন্দ, গরম একটুও পছন্দ করে না, কারণ ও প্রচণ্ড ঘেমে যায়। আর শীতের দিনটাই ওর খুব ভালো লাগে। সব সময় বলে মাম্মি কখন শীত আসবে, কখন শীত আসবে। যখন একটু ঠান্ডা লাগে তখন সেই খুশি হয়ে যায়। তো আজকে ও এসে বসে বসে বলতেছে কি সুন্দর ঠান্ডা বাতাস। তো লামিসা আর আমার দুজনেরই শীতকালটা পছন্দ। তো আমরা স্কুলের সামনে চলে আসছি। এখন লামিসাকে আমি গেটের সামনে দিয়ে দেবো, তো ভিতরে চলে যাবে। আর আজকে ওর এক্সাম হচ্ছে এক ঘন্টা, তো ওর এক ঘন্টা ছুটি হয়ে যাবে। তো আমি ভিতরে চলে আসলাম। আর ও ছুটি হলে ও পুরো মাঠ দৌড়াদৌড়ি করবে, ও খুঁজেই পাই না আমি, এত বড় মাঠ। আর ওর স্কুলটা অনেক বড়। তো ওকে নিয়ে আবার আমি চলে আসলাম, একটা অটো নিয়ে নিলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে ওর যেহেতু আমি বাসায় নাস্তা বানাইনি, তো আমি বাইরে থেকে নাস্তাটা নিয়ে আসছি। তো পরোটা ভাজি এগুলো নিয়ে আসছি। লামিসা পরোটাটা পছন্দ করে, তো ওকে আমি আবার খাইয়ে দিচ্ছি। তো ও বলতেছে যে অনেক মজা হয়েছে, এত মজা কেন, অনেকদিন পর খাইছে তো বলতেছে। তারপর আবার আমি সিঙ্গারাও নিয়ে আসছিলাম, ও সিঙ্গারাটা খুব পছন্দ করে। তো আমার আবার সস দিয়ে খেতে ভালো লাগে, সিঙ্গারাটা অনেক মজা হয় ওই দোকানে, পরোটা ভাজি সিঙ্গারাটা খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।